আসসালামু আলাইকুম, টি এম ট্রেডিং এবং টি এম ইলেকট্রনিক্স এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আজকে আমি একটা পুরো ব্যতিক্রমী একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দেখতে পারবেন আপনারা আসলে হাফ কাট সোলারটা কি, হাফ কাট সারা সোলারটা কি, আর কোন ব্র্যান্ডের চ্যানেলের মধ্যে সোলারটা আসলে আপনাকে অ্যাকুরেট এম্পিয়ার ওয়াট দিচ্ছে, এবং বড় ভাই আমাদের কাছে সোলারটা ক্রয় করলো, কি কারণে কিনলো, কোথায় থেকে দেখে এসে কিনলো, সম্পূর্ণ ভিডিওটাতে আপনাদের পরামর্শের জন্য ভিডিওটা জুড়েই আমাদের তথ্য থাকবে। সরাসরি চলে আসুন। আমার হাতে যেটা দেখতেছেন এটা হচ্ছে লং রানের একশো সত্তর ওয়াট হাফ কাট একটা সোলার প্যানেল। এই পাশে দেখতেছেন একশো বিশ ওয়াট, এই পাশে দেখতেছেন দুইশো বিশ ওয়াট। এটা বড় ভাই নিজে তিনটা সোলারই নিয়েছে তিন ভাইয়ের জন্য। আসলে উনি কারণে এটা দেখে নিল কিংবা কি কারণে কি বুঝে কোথা থেকে দেখে আমাদের কাছে আসলো, বড় ভাইয়ের কাছ থেকে আমরা সরাসরি একটু শুনবো।
আসসালামু আলাইকুম। আমি বিগত সাত দিন যাবত ভাইদের হচ্ছে টিএম ইলেকট্রনিক্স এর যে ইউটিউব চ্যানেল আছে সেখানে আমি ইউটিউবে সোলারের রিভিউ দেখতে দেখতে ভাইদের চ্যানেলটা আমার সামনে আসে। আমার বাসাও নাটোরের সিংড়া থানায়। আমি ভাবলাম যে নাটোরেরই চ্যানেল, আমি ওই ভিডিওগুলো আমি সব বিস্তারিত দেখছি, প্লাস আদার্স যে চ্যানেলগুলো আছে ইউটিউবে সকল প্রকার আমি রিভিউ, প্রত্যেকটা ইউটিউবে রিভিউ দেখার পরে আমার মনে হয়েছে যে না, লং রান সোলার আউটপুট যতটুকু মানে লেখা থাকে ততটুকু পাওয়া যায়। আমি বিভিন্নভাবে পরীক্ষা করে সাত দিন যাবত আমি এই রিসার্চ করতেছি, করার পরে আজকে আমি ছুটি নিয়ে আসছি, শুক্রবারে ছুটি, ছুটির কারণে আমি আসছি, আসি ভাইদের এখান থেকে সোলার নিলাম এবং আশা করি গুণগত মান ভালো হবে। এবং আমি পরীক্ষা করলাম ফ্যানের যে বাতাস, যে সাধারণ খারাপভাবে রাখার পরেই যে সাধারণ যে বাতাস ফ্যানের, ফ্যান ধরে রাখা যাচ্ছে না, এরকম একটা অবস্থা। খুবই সুন্দর। আমি আশা করি যে আমি ভালো সার্ভিস পাবো ইনশাল্লাহ।
লং রান সোলারের যে ফ্যাসিলিটি গুলো থাকে, অনেকেই আমরা জংশন বক্সে তার লাগাতে যাই জংশন বক্সের মাথায় খুলে ফেলি অনেক রকম ভাবে। দেখেন এটা কিন্তু হাফ কাট না, তারপরেও এই সোলারটার ফ্যাসিলিটিটা দেখেন কত সুন্দরভাবে সোলার আয়রন করে, এটা হচ্ছে আপনার ডায়োড, ছয় ছয়টা ডায়োড দিয়ে সুন্দরভাবে তাতালের হিট দিয়ে এটা লাগানো আছে। অনেকেই আছে যে এটা আপনার অনেক কোম্পানির সোলার আছে যেটাতে লাগানো থাকে না, এটা লাগাতে লাগে অনেকটা সহ আমরা ভেঙে ফেলি। তার দিক দিয়ে যদি দেখানো যায় এই সোলার গুলো হান্ড্রেড পার্সেন্ট আপনার শক্তি প্রয়োগ করবে এবং অনেক হাই কোয়ালিটি হবে। টি এম ইলেকট্রনিক্স এর সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। সেই সঙ্গে আমার বড় ভাইকে আরো বেশি ধন্যবাদ, কারণ অনেক বিশ্বাস রেখে আমাদের উপর বিশ্বাস রেখে সরাসরি চলে এসেছে। আজকে শুক্রবার ছুটির দিন, আমি কিন্তু নাটোর অফিসে নাই, তাও মফার অফিসে চলে আসছে। এই কারণে বড় ভাইকে আরো অসংখ্য ধন্যবাদ টি এম ইলেকট্রনিক্স এর সঙ্গে থাকার জন্য। আল্লাহ হাফেজ।